নমস্কার। ঠাকুরের লীলার কথা বলতে গিয়ে সে এক অদ্ভুত লীলা প্রতিটি ভক্তের সঙ্গে ঠাকুর প্রতিনিয়ত করেন এবং এই লীলা প্রসঙ্গগুলো যতবার নিজের মধ্যে মনের মধ্যে এগুলোকে নিয়ে বাস করি ততবার যেন মন অস্থির হয়ে ওঠে যে এই ধরনের চাওয়া তো আমাদের ভেতর থেকে আসে কি জানি না। এক ইনকাম ট্যাক্সে চাকরি করতেন এক আশ্রিত, তো তার তিনি খুব মানে সুন্দর গান করতেন, কীর্তনও ভীষণ সুন্দর করতেন, ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। এবার তিনি পুজো টুজো সেরে কীর্তন করতে বসেছেন, হারমোনিয়াম নিয়ে বসেছেন, কীর্তন করবেন, কিন্তু তিনি কীর্তনে মন দিতে পারছেন না, যেন একজন ধ্যানমগ্ন তপস্বী। ভেতর থেকে খালি মনে হচ্ছে যে শুধুমাত্র নামেই ডুব দিতে ইচ্ছে করছে, আর কিচ্ছু তার ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে তার সঙ্গ, এই যে নামের সঙ্গে থাকা মানে তার সঙ্গে থাকা, এটা তার ইচ্ছে করছে। তখন আর কীর্তনের সুর কীর্তন করতে তার কিছুতেই ভালো লাগছে না। এক মনে ঠাকুরের নাম করে যাচ্ছে, যেন তিনি সেই তপস্যাতেই তিনি একদম নিমগ্ন। হঠাৎ করে আর চোখ দিয়ে তার জল পড়ছে, শুধু মনে হচ্ছে একবার যদি একটু ঠাকুরের দর্শন পাওয়া যেত। এমন ভেতরের তার আকুতি, এমন তার চাওয়া। ভক্ত যদি মন থেকে চায় তাহলে ঠাকুর না এসে থাকতে পারেন না। হঠাৎ করে জানলা দিয়ে চোখ পড়ল, অবাক হয়ে গেলেন। দেখলেন বেশ কিছু ভক্ত সঙ্গে আসছে, সামনে ঠাকুর, তার মাথায় ছাতা। অবাক হয়ে গেছেন। তাড়াতাড়ি করে এক ছুটে ঠাকুর এগিয়ে আসছেন তার বাড়ির দিকে, ছুটে গিয়ে পায়ে লুটিয়ে পড়লেন। লুটিয়ে পড়ে পুরো চোখের জল কাঁদছে। এগুলি তো আমাদের, আমরা শুনলেও আমাদের কান্না পেয়ে যায় যে কতটা ভেতর থেকে চাওয়া থাকলে ভক্তের এই কাতর ডাকে ঠাকুর না এসে পারেন না। এবং ঠাকুর বারে বারে বলেছেন, শ্রী দেহটারে নিয়ে টানাটানি কইরেন না, শ্রী পটেও আমারে বেশি পাইবেন, আরও আমার শ্রী দেহ থেকে শ্রী পটে বেশি পাইবেন। এবার তাড়াতাড়ি করে ঠাকুরকে একেবারে কোলে করে নিয়ে এসে বাড়িতে বিছানার উপর বসালেন। পা ধুয়ে পা মুছে তাকে আরতি টারতি আরতি করলেন, করে তার ভোগের ব্যবস্থা করলেন, তাকে যত্নরত করলেন এবং প্রণাম করলেন শুধু চোখের জল দিয়ে, চোখের জল দিয়ে তার অর্ঘ্য দিলেন সমস্তটুকু। এইভাবে ঠাকুরের তিনি পুজো দিলেন এবং মনের বাসনা পূর্ণ করে যতটা ভেতরে তার আকুতি ছিল ঠাকুরকে পাবার, পুরোটা আকুতি ঠাকুর এইভাবে মিটিয়ে দিলেন, সেই জন্য তার চোখের জল যেন কোনোভাবেই বাদ মানছিল না। সমানে সেই চোখের জলেই ঠাকুরকে অর্ঘ্য দিলেন সাজিয়ে। খানিকক্ষণ বাদে ঠাকুর বললেন, এবার আমি আসি। এবার ঠাকুর বেরিয়ে গেলেন। ভক্ত চেয়েছেন, ঠাকুর সেখানে এসেছেন। ভক্তের চাওয়ার মধ্যে ছিল আকুলতা, নাম করার মধ্যে ছিল কোনো প্রার্থনা নেই, শুধু নাম করা। নাম করা মানে একেবারে নামে ডুব দেওয়া। এবার বাকি যারা আশ্রিত জন তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন, তারা যখন এবার ঠাকুর যে পথে যাচ্ছেন তাকে সঙ্গ দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, ঠাকুর বলছেন আর দরকার নেই, এক দস্যু আমারে তুল্লা নিয়ে চলিয়া গেল, তখন আপনারা আমারে কেউ রক্ষা করতে পারলেন না, আর এখন আইসেন আমার লগে যাইতে, আমার কারো লাগবো না। সবাইকে সরিয়ে দিলেন। এটাই তিনি দেখালেন, নাম আর নামি এর মধ্যে কোনো পার্থক্য হয় না, একাত্ম হয়ে যায়। শুধু তুমি নামে থাকো। ভক্তের ওই ব্যাকুলতা, মানে ঠাকুর একটা কথাই বলেন, তুমি লালসা রাখো, কিসের প্রতি? ভোগে না, তোমার এই যে সামগ্রীর ভোগে না, তুমি ঠাকুরের নাম করতে থাকার লালসায় থাকো সব সময়। সেদিন কীর্তন করতে কিন্তু সেই আশ্রিতের ভালো লাগেনি। কীর্তন করা মানেও তো তার নামে ডুবে থাকা, কিন্তু যে নাম তিনি পেয়েছেন ওই নামের সঙ্গ তার তখন ভালো লাগছিল। তখন কীর্তনের কীর্তন করতেও তার ইচ্ছে করছিল না, এবং সম্পূর্ণ নামের মধ্যে তার একেবারে চোখের জল, ঠাকুরের পা ধুলেন প্রায় তার চোখের জল দিয়ে, অর্ঘ্য সাজালেন চোখের জল দিয়ে। এটাই তো হচ্ছে সবচেয়ে বড় দেয়া। তাই ঠাকুর এখানেই হচ্ছে, ভক্ত যদি মন থেকে ডাকে তাহলে ঠাকুর না এসে থাকতে পারেন না। আমাদের প্রত্যেকের ভেতরে কিন্তু এই রকম চাওয়াটা খুব প্রয়োজন। এই রকমভাবে যদি আমরা প্রার্থনা করতে পারি তাহলে আমাদের ঠাকুর কখনো আমাদের ডাকে সাড়া না দিয়ে পারবে না। জয় রাম, জয় রাম।